Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে পর সব থেকে বিরাট বড় খবর, ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতে নয়া মোড়, উপমুখ্যমন্ত্রীর কুর্সিতে মথা কি, বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। গোপন কথাটি আর রবে না গোপনে, এতদিনের গোপন সংখ্যতা এবার প্রকাশ্যে আসতে চলেছে। বিধানসভার বিরোধী বেঞ্চে বসে সরকারের কাজ নিয়ে সরব হওয়া কিংবা ট্রেজারি বেঞ্চের সঙ্গে বিভিন্ন ইস্যুতে বাদানুবাদে জড়িয়ে পড়ার বদলে বিরোধী দলনেতা থেকে এবার উপমুখ্যমন্ত্রী হতে চলেছেন অনিমেষ দেববর্মা। রাজ্য রাজনীতির ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক মোচড় বোধ হয় এটাই। আগামী আড়াইশে ডিসেম্বর খুব সম্ভবত রাজ্য মন্ত্রিসভার সম্প্রসারণ হতে চলেছে। আর সেখানেই শুধু অনিমেষ বাবুই নয়, তিপ্রামথা থেকে মন্ত্রিসভায় ঠাঁই পেতে চলেছেন একজন মহিলা বিধায়কও। যতদূর জানা গিয়েছে, BJP র সর্বভারতীয় সাংগঠনিক সম্পাদক বিএল সন্তোষের উপস্থিতিতে তিপ্রামথার মন্ত্রিসভায় যোগদানের যাবতীয় প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। মথার নেতৃত্বের সঙ্গে দীর্ঘ আলোচনায় মন্ত্রিসভায় দুটি দপ্তরের বদলে লোকসভার দুটি আসনে BJP র একক লড়াইয়ে যাবে এবং তাতে মথার সমর্থন থাকবে বলেও স্থির হয়েছে। সূত্রের খবর অনুযায়ী আগামীকালেই এবং তিপ্রামথার পরিষদীয় দলের বৈঠক ডেকেছেন অনিমেষ দেববর্মা। তার সরকারি বাসভবনে পরিষদীয় দলের পাশাপাশি নৈশভোজের অনুষ্ঠানে রয়েছে। সেখানে আনুষ্ঠানিকভাবে মথার সরকারের যোগদানের বিষয়টি দলের মধ্যে আলোচনা করবে বলে স্পষ্ট। যদিও মথা সুপ্রিমো মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মার উপমুখ্যমন্ত্রী পদে অনিমেষ দেববর্মার দায়িত্ব গ্রহণে ইতিমধ্যেই সবুজ সংকেত দিয়েছেন। জানা গেছে, মন্ত্রিসভা সম্প্রসারণে যে তিনজনকে অন্তর্ভুক্ত করা হবে তাদের মধ্যে রয়েছেন BJP র পরিষদীয় দলের মুখ্য সচেতক কল্যাণী রায়। অনিমেষ বাবু ছাড়াও মথা থেকে মন্ত্রিসভায় যাচ্ছেন নন্দিনীতা রিয়াং এবং দুই হাজার তেইশের নির্বাচনী ফলাফলের পরেই মথার সঙ্গে BJP র সংখ্যা নিয়ে গুঞ্জন উঠেছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.